শুক্রবার শিশু দিবসের দিনে মালদায় আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহ পালন করল মালদা জেলা প্রশাসন। এই উপলক্ষে মালদা জেলা প্রশাসন এবং জেলা শিশু অধিকার রক্ষা কমিটির পক্ষ থেকে এক সচেতনতামূলক ট্যাবলো উদ্বোধন করা হয়। সচেতনতা ট্যাবলোর উদ্বোধনের ছবি নজরে আসে মালদা জেলা প্রশাসনিক ভবনের সামনে। উদ্বোধন পর্বে হাজির ছিলেন অতিরিক্ত জেলা শাসক অনিন্দ সরকার, জেলা শিশু সুরক্ষা কমিটির চেয়ারম্যান অম্বরীশ বর্মন সহ আরও অনেকে। তারা সকলে মিলে বেলুন উড়িয়ে, সবুজ পতাকা নেড়ে ট্যাবলো উদ্বোধন করেন। আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহ পালনের বার্তাবহ এই ট্যাবলো চোদ্দই নভেম্বর থেকে আগামী বিশে নভেম্বর পর্যন্ত জেলার বিভিন্ন প্রান্তে পরিক্রমা করবে বলে জানা যায়।
আজকে ফ্ল্যাগ আপ করে কি ওপেনিং করলেন?
আসলে আন্তর্জাতিক
হুম সন্ধ্যা সন্ধ্যা লোগো নামাও না।
আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহ আপনারা জানেন চোদ্দ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত উদযাপিত হবে।
তুমি আবার মালদা ঢুকাতে দিও না।
তারই অংশ হিসাবে আমাদের মালদা জেলা কালেক্টরেট থেকে আজকে একটা ট্যাবলো বেরোলো। এটা আমাদের জেলার বিভিন্ন জায়গায় ঘুরবে এবং শিশুদের যে বিভিন্ন অধিকার সে সম্পর্কে সবাইকে অবহিত করবে। এছাড়াও আমাদের সারা জেলাতে এই সপ্তাহ জুড়ে বিভিন্ন প্রোগ্রাম হবে, বিভিন্ন স্কুলে হবে, বিভিন্ন এনজিওস করবেন, আমাদের বিভিন্ন হোম আছে সেগুলোতে হবে, কালেক্টরেটও হবে।
বলছি, মূলত কী কী স্যার এজেন্ডা প্ল্যাকার্ডে ইস্যু করা হয়েছে?
সরি,
মূলত কী কী এজেন্ডা ইস্যু করা হয়েছে চাইল্ডের উপরে?
মানে শিশুদের অধিকার, শিশুদের অধিকার সম্পর্কে সমস্ত কিছু অবহিত করা হবে লোককে। আমাদের মানে আমাদের সমাজের বিভিন্ন যে কুপ্রথা সেগুলো সম্পর্কে আমরা বাচ্চাদেরকে জানাবো, তাদেরকে দূরে রাখার চেষ্টা করব এবং আমাদের যে বিভিন্ন সুকোমল বৃত্তিগুলো সেগুলো যাতে হারিয়ে না যায়, সেগুলো তাদের মধ্যে বিকাশ কীভাবে ঘটানো যায় সেই বিষয়ে আমরা চেষ্টা করব। অনেক সমস্ত হোম আমাদের যেগুলো আছে সরকারি হোমগুলোতেও হচ্ছে, বিভিন্ন আইসিডিএস সেন্টারগুলোতেও আজকে উদযাপিত হচ্ছে। আমাদের অঙ্গনওয়াড়ি দিদিরা সকাল থেকেই প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টারে কিন্তু আমাদের প্রোগ্রামগুলো করছেন এবং সারা জেলাতেও আমাদের স্কুলগুলোতেও এই প্রোগ্রাম হচ্ছে।